আমি সত্য কথা কইছিম বিয়া করি নাই ছেলেদের আশেপাশে যখন শয়তান আসে ভুলে যায় তখনই এই এক নামের পেতনি রাই সাজি রয় हेलो আছে না তুই মোর দরজায় ডাক দিলি কেন কে কে বলতে আছেন আছে তোকে বলতে আছে তুই বোঝো না তুই মোর দাজে ডাক দিলি কেন এ লুস্ত ডাক তুই মনে হয়ছ মোর জামাই অফিসে গেছে এখন তুই সুযোগ বুঝ যাই ইয়া মোর দরজায় ডাক দিবি আর আমিও তোর দরজা খুললে বলবো স্বাগত মামনে আয় এত করে বাবা যখন বলে দিয়ে করে বুরে খাওয়াবি কি তখনই মনে আছে বাবাসে পৃথিবীর শ্রেষ্ঠ খাদ্য মারতে মাগে মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ কিন্তু কিছু বাঙালির উপরে বিশ্বাস রাখা বিপদজনক জিএফ কে ফেসবুক এর মানে কি জানেন স্বাধীন রাষ্ট্র ব্রিটিশ এর হাতে তুলে দেওয়া কেউ যদি আপনার ভোটার আইডি কার্ড দেখে আপনাকে ভালোবাসে তাহলে আতে পায় ধরে লো তারে ধরে রাখেন কেন ওইটাই সত্যিকারের ভালোবাসা চলাই যোকে দিッケই না ঘুম থেকে উঠলে নিজে লুঙ্গিটাও কোমরে থাকে না আপনি কি জানেন মেয়েরা বিয়ের সময় মাথায় ঘন্টা দিয়ে রাখি কেন যাতে কেউ কতি না পারে যে এটা আমার এক্স গার্লফ্রেন্ড আছে বাংলাদেশের প্রধান খাবার যদি রুটি হইতো তাহলে অর্ধেক মানুষ না খেয়ে মরে যেত কারণ মাইয়াররা যেভাবে আটা মাথা মাখে এত গোডাউনো সংকট দেওয়া দিত

সবাই সবকিছু ভুলে যাবে কিন্তু সালার সিম কোম্পানির কাছ থেকে দশ টাকা আওলাত আনলে ওইটা আর জীবনে ভুলবো না চান্দ্রবার তৃতীয় দূরের কথা মোবাইলের গেলা পছন্দ হতো ভালোবাসতো ভাবতেছি বিয়ের পর ছেলের নাম এলাকা রাখবো যাতে আমি সবারই গতিবাহী আমি এলাকার বাপ

সব অপরাধের বিচার হয় শুধু মন ভাঙা অপরাধের বিচার হয় না কারণ এত বড় অপরাধের শাস্তি দেওয়ার মতো ক্ষমতা মানুষের নেই